কি পরিমাণ তুষার ঝড় হচ্ছে, পুরো ঝড়ের কবলে। সাহায্য করো আল্লাহ। কি পরিমাণ তুষার ঝড় হচ্ছে, এই যে হঠাৎ করে ঝড়ের কবলে, হঠাৎ করে। I I I I I, বাসায় ঢোকা সম্ভব না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রেহানা সুইডেন থেকে বলছি। আমি দেখাবো যেখানে ডিপ ফ্রিজের চেয়েও ঠান্ডা সেই দেশ সুইডেন। সবসময় বরফে, বেশিরভাগ সময় ঠান্ডা থাকে এখানে। 3 মাস তো প্রচুর বরফ পড়ে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তো দেখেন আমরা সেই বরফের ভিতরে কিভাবে জীবনযাপন করি এবং এই বরফের ভিতরে হঠাৎ করে ভালো একটু ওয়েদার হয়, আমরা বের হয়ে যাই, হঠাৎ করে ঝড়ের কবলে পড়তে হয় আমাদেরকে। তুষার ঝড় প্রচুর হয় যেসব জায়গায়। এখানে চা কফি খেতাম বসে বাইরে, সেখানে এখন বরফে ঢেকে আছে সব কিছু। এগুলোর মাঝেও আমরা দিন যাপন কিভাবে করি, আমাদের স্বাভাবিক জীবনযাপন আমরা কিভাবে কাটাই, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আসুন দেখাচ্ছি। দেখেন এই যে রাস্তাগুলো, এগুলো কিন্তু বরফ সরিয়ে রাস্তাগুলো বের করেছে যাতে গাড়ি ঘোড়া ঠিকমতো চলতে পারে, যানবাহন যাতে কোনো ত্রুটি না হয় সেই জন্য। তো দেখেন এইগুলোর ভিতরেই আমাদেরকে চলতে হয়। এই ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এখানে -25-30 প্রায়ই থাকে, এটা কোনো ব্যাপার না। তো আমি একটু মার্কেটে ঢুকলাম, পাশ থেকে এসে আমি যাব গ্রোসারির কিছু বাজার করব, আপনাদেরকে দেখাবো এখানে কীরকম দাম। এবং আমরা আসলে বাংলাদেশে কিন্তু টাকা থাকলে হঠাৎ করে যা চাই তা কিন্তু পাওয়া যায় না, কিন্তু বিদেশে না, আপনি যদি টাকা থাকে আপনি যা চাই তাই পাবেন, এখানে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। একটু দাম বেশি নেয় কিন্তু সব কিছু পাওয়া যায় একদম এভরিথিং। এবং অর্গানিক জিনিসগুলো এখানে পাওয়া যায়, বিশেষ করে অরিজিনাল যে জিনিসগুলো সেগুলো এখানে পাওয়া যায়। তো একটু মার্কেট থেকে এখানে একটু ঘোরাফেরা করলাম, কিছু কেনাকাটা এখানে করব, করে তারপরে আমি বাইরে বেরোয় তারপরে যাব গ্রোসারির বাজার করার জন্য। এরপর বাসায় যাব। দেখেন হয়তো যাওয়ার পথে কিনা আবার সেই ঝড়ের কবলে পড়ে যায় যে কোনো সময়। ওয়েদার বলছে প্রচুর ঝড় হবে আজকের, তুষার ঝড় হবে, সেজন্য বের হয়ে গেছি যে হঠাৎ করে ঘরের যেগুলো দরকার খুব প্রয়োজন সেগুলো কেনাকাটা করে নিয়ে ফিরে যাব বাসায়। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন, দেখুন আমি কি করি। এই যে দেখেন এখানে এগুলো কিন্তু ইউল উপলক্ষে ওরা সাজিয়েছিল, কিন্তু ইউল তো শেষ হয়ে গেছে, কিন্তু এখন ওরা এগুলো সরায়নি। আসলে এখানে সাজানো গোছানো সবসময় থাকে এভাবে, প্রায়ই সুন্দর করে এরা গুছিয়ে রাখে এদের মার্কেটগুলো। তো আমি একটু এভাবে করে ঘুরে বললাম যে দেখে যাই, আমি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন আসলে আমাদের জীবনটা কিভাবে কাটে, আমরা কিভাবে থাকি।
আসলে খুব ভালোভাবে কাটে এখানে, খুব সুন্দরভাবে কাটে, কোনো সমস্যা হয় না, খুব আরামেই থাকা যায়। তো এই যে আমি বের হয়ে গেলাম ওখান থেকে, দেখেন আমি চারিদিকে শুধু বরফ আর বরফ। আসলে না ছোটোবেলায় শুধু বলতাম এগুলো কিভাবে সম্ভব, এগুলো মনে হয় সত্যি সত্যি আকাশ থেকে কি কখনো বরফ পড়তে পারে, আমি এটাই ভাবতাম, তাই না? কিন্তু এখন না জানেন তো, এগুলো বাস্তবে যখন আমি দেখি না, আমার কাছে সেই স্বপ্নগুলো কেমন যেন মনে হয় আল্লাহ এটা তো সত্যিই তো। মানে আমি বের হয়ে যাই মাঝে মাঝে যখন প্রচুর বরফ পড়ে, আমি বের হয়ে হাত দিয়ে ধরি এবং দেখি যে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি সৃষ্টি নিয়ামত, তাই না? আসলে কিন্তু এটাই দেখার বিষয়। এই যে দেখেন না, স্নো দিয়ে ঘর তৈরি করছে এখানে, কিন্তু এটা কিন্তু বরফের একটা ঘর তৈরি করে। দেখেন বাচ্চারা এখানে খেলাধুলা করে, অনেক বড় এই রুমটা। এই যে দেখেন আল্লাহর নিয়ামত দেখতে গেলে কত কিছু, তাই না? কত নিয়ামত সৃষ্টি করে রেখেছে আমাদের জন্য। এই দেখেন কত বরফ আর বরফ, এগুলোর ভিতর মানুষ বাঁচে, তাই না? আগে কিন্তু কীভাবে সম্ভব, কিভাবে থাকে, আকাশ থেকে কিভাবে বরফ পড়ে, এটা কি পড়ে নাকি আকাশ থেকে তো বৃষ্টি পড়তে দেখেছি। আসলে আমি এগুলোই ভাবতাম যখন আমি 7-8-এ পড়ি তখনও আমি এটা ভাবতাম, কিন্তু বিশেষ করে সুইডেনে আসার পরে যখন আমি দেখলাম না, তখন এটা বিশ্বাস হয়ে গেছে। ফিরে আসলাম বাসায়, দেখেন গ্রোসারি বাজার করলাম, পরোটা কিনলাম, এখানে হাঁস কিনে নিয়ে আসলাম আমি। এই দেখেন 165 করোনায় হাঁসটা, প্রায় 1600 টাকায় হাঁসটার দাম। হাঁস কিনে নিয়ে আসছি। তারপরে আমি দেখেন পরোটা কিনে নিয়ে আসি, যা যা আমার দরকার আজকের বিকেলে যা যা তৈরি করবো সেগুলো আমি নিয়ে আসছি। এখানে সব কিছু পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে নারিকেলের দুধ, এই যে দেখেন কোকোনাট মিল্ক, দেখছেন এটাও পাওয়া যায় এখানে, একদম কিন্তু অর্গানিক এগুলো, এখানে কিন্তু কোনো কিছু ভেজাল নাই, কোনো কিছু ভেজাল পাওয়া যাবে না, অর্গানিক সব জিনিস পাওয়া যায়। আমার যা যা প্রয়োজন তাই আমি কিনে নিয়ে আসছি। তো এগুলো দিয়ে আমি এখন রান্না করব। চিংড়ি মাছ নিয়ে আসছি, নারিকেল দিয়ে ভুনা করব। বরিশালে কিন্তু খুব ফেমাস রান্না এটা, নারিকেল দিয়ে চিংড়ি মাছ ভুনা করা, এটা করব। তারপরে এগুলো খাওয়া দাওয়া করবো। এভাবে করি আসলে আমাদের এই ঠান্ডার দিনটা এভাবেই কেটে যায়। কী করবো, এভাবে এখন সয়ে নিয়ে গেছি আমরা, কী করবো। তো দেখেন আরও কী করি, ফুচকা বানাবো একটু পরে। তো এরপরে আমি কি করব, বিকেলবেলা নাস্তার জন্য ফুচকা বানিয়ে রেখেছিলাম, এগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম শুকিয়ে, আমি এগুলো আপনাদেরকে পরে এক সময় রেসিপি দেখাবো। এগুলো সুন্দর করে ফুচকা বানিয়ে নিলাম বিকালের জন্য, যে ঠিক আছে বাইরে অনেক ঠান্ডা থেকে আসছি, আজকের দুজনের বন্ধ আছে। তো এগুলো সুন্দর করে ফুচকাগুলো দেখেন কি সুন্দর করে ফুলকো ফুলকো হচ্ছে ফুচকা ভেজে। আমরা এখন ফুচকা তৈরি করব দুজনে সেটা খাওয়ার জন্য। তো দেখুন কিভাবে বিকালটা পার করতেছি আমরা এভাবে। আসলে যত শত ব্যস্ততার মাঝেও এভাবে আমরা একটু আনন্দ নিজেরা নিজেই নেওয়ার চেষ্টা করি, কারণ বিদেশে নিজেকে নিজেই আনন্দ দিতে হয়, অন্য কেউ থাকে না আনন্দ দেওয়ার জন্য, এটাই বাস্তবতা। হ্যাঁ, তো এভাবেই কাটে আমাদের ঠান্ডা। এখানে -30-40-ও ওঠে, এটার ভিতরেও ঝড় তুফানের ভিতরেও আবার বাজার করতে হয়, সব কিছু কেনাকাটা করতে হয় মনকে খুশি রাখার জন্য, আবার সব কিছু করে তারপরে আবার ভালো থাকতে হয়। এটাই বাস্তবতা আমাদের।
তো দেখুন, আমরা বিকেলে এভাবে করে সুন্দর করে ফুচকা বাংলাদেশে যখন গিয়েছি তখন খেয়েছি, ওগুলো বারবার মনে পড়ে, মিস করি। কিন্তু এখানে আসলে কি, এখানে এগুলো পাওয়া যায়, সব কিছু করা যায়, একটু চেষ্টা করলেই হয়ে যায়, জানলে করা যায়, খাওয়া যায়। তারপর তেঁতুলটা কিনতে পাওয়া যায়। আর ফুচকা তো সবার প্রিয়, জানি না আপনাদেরও প্রিয় কি না, আমাকে জানাবেন। তো এই দেখেন সুন্দর ফুলকো করে ভেজে নিয়েছি আমি। এখন এগুলো বানাবো, তারপরে মজা করে খাবো। এই যে দেখেন সুন্দর করে বানিয়ে নিয়েছি আমি। এবার আমার হাজব্যান্ড দুজনে খাবো, বাচ্চাটা খেতে পারে না ও, তো আমরা বসে আছি এখন এগুলো খাবো। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।